পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রীর নাম এক্স অধিকারী, হোম অ্যাড্রেস ব্যারাকপুর, বর্তমান এজ 31+, গণ দেব, রাশি কর্কট, কোয়ালিফিকেশান বিএ পাস এবং প্রাইমারি টিচার ট্রেনিং করা আছে। বর্তমানে বাড়িতে থাকে, জব করছে না। ফ্যামিলি মেম্বার 4, 2 বোন 1 ভাই and mother. Caste Brahmin, caste general, address Barrackpore, colour fair, height 5 feet 2 inch. Brahmin পাত্রপক্ষরা অবশ্যই যোগাযোগ করবেন এই পাত্রীকে দেখে পছন্দ করলে, এবং কায়স্থ পাত্ররাও যোগাযোগ করতে পারেন। এই পাত্রীকে দেখে পছন্দ করলে এখনই যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের কাছে জানানো হবে। প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে নিত্য নতুন আপডেট দেখতে পাবেন। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল পাত্রী চাইছে। পাত্রের নাম X Basak, date of birth 9/9/1994, place of birth Nabadwip, West Bengal, complexion medium, height 5 feet 6 inch, qualification BTech in mechanical engineer, work engineer in production and QC, At Hitech System and Services Limited. Yearly salary 5 থেকে 8 lakh. Family member 4, father, mother and sister. Home address Purba Bardhaman. Caste OBC. Job posting Kolkata. যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রকে দেখে পছন্দ করবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রের সমস্ত ডিটেল জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে বেল আইকন অল করে রাখবেন এবং প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন প্লিজ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না, তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস বা বিটেক ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান পাত্র চাইছে। পাত্রীর নাম এক্স দে, যোগ্যতা MA complete এখন, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চ, জন্ম তারিখ 20/8/2000, জন্মবার রবিবার, ভোর 5টা 30 মিনিট, গোত্র ব্রহ্মঋষি, রাশি মীন, লগ্ন সিংহলগ্ন, গণ দেবগণ, কাস্ট গন্ধবণিক, general caste, colour fair, home address Krishnanagar, Nadia. কেবলমাত্র গন্ধবণিক পাত্রপক্ষরাই যোগাযোগ করবেন এবং জেনারেল কাস্ট থেকেও যোগাযোগ করতে পারেন। যে সকল গন্ধবণিক পাত্রপক্ষরা আছেন, আপনাদের পছন্দ মতো পাত্রী না যদি পেয়ে থাকেন, এখনই এই পাত্রীকে দেখে পছন্দ করলে অবিলম্বে যোগাযোগ করুন। যে সকল সদস্যগণ সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের রাধাকৃষ্ণ চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস পাত্র চাইছে, কেননা পাত্রী নিজে গভর্নমেন্ট সার্ভিস করে, হাই স্কুল টিচার, সেই কারণে কেবলমাত্র গভর্নমেন্ট সার্ভিস পাত্র চাইছে।
পাত্রীর নাম X Goroi, qualification MA history, BEd, job assistant teacher attach to a school near Khatra, Bankura. Home address বা district Bankura, West Bengal. Caste Yadav, height 5 feet 4 inch, colour fair, family member 1 brother, 4 sister, 2 sister married, father retire government employee, mother homemaker. পাত্রীর date of birth July 1985। কেবলমাত্র গভর্নমেন্ট সার্ভিস পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ করলে অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রীর সমস্ত ডিটেল জানানো হবে, প্লাস আপনাদের যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। অবিলম্বে যোগাযোগ করতে পারেন। যে সকল পাত্রপাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার জীবনসঙ্গী খুঁজে দেবার বা করানোর চেষ্টা করা হয়।